এই পবিত্র মাহে রমজান মাসের রোজার নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই পবিত্র মাহে রমজান মাসে যখন ইফতারি করবেন, ইফতারি সামনে নিয়ে অবশ্যই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবং এই তারাবির নামাজের নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান উসাল্লা লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাউই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই তারাবির নামাজের 4 রাকাত পর পর একটা দোয়া পড়তে হয়। দোয়াটা হচ্ছে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অতঃপর এই 4 রাকাত অথবা 20 রাকাত তারাবির নামাজ পড়ার পরে মুনাজাত ধরে একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক বারর আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। এটা তিনবার পড়বেন, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরেকটা প্রশ্ন যে এই তারাবির নামাজের নিয়ত একবার করলে কি হবে, নাকি 2 রাকাত পর পর তারাবির নামাজের নিয়ত করতে হবে? প্রিয় দর্শক, তারাবির নামাজের নিয়ত একবার করলে হয়ে যাবে, বারবার 2 রাকাত পর পর তারাবির নামাজের নিয়ত করার কোনো প্রয়োজন নাই। এবং অবশ্যই মনে রাখতে হবে এই তারাবির নামাজ পবিত্র কোরআন শরীফের যে সূরাটা আপনি ভালো পারেন ওই সূরা দ্বারাই আপনারা খুব সহজভাবে তারাবির নামাজ পড়তে পারবেন। এবং অনেকের প্রশ্ন যে হুজুর, আমরা যখন এই তারাবির নামাজ পড়ব মাঝে মধ্যে যদি আমাদের তারাবির নামাজ মিস যায় তাহলে কি গুনাহ হবে না? তবে অবশ্যই যেহেতু খুবই ফজিলতপূর্ণ একটা নামাজ, এই জন্য কোনোভাবেই পবিত্র মাহে রমাদান মাসের এই গুরুত্বপূর্ণ নামাজ কোনোভাবেই অবহেলা করা যাবে না।